আবারও অসম সরকারের এনআরসি নোটিশ এলো কোচবিহারে। এবার তুফানগঞ্জের শালবাড়ি ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রথম খণ্ড বাঁশরাজা এলাকার বাসিন্দা মমিনা বিবিকে পাঠানো হলো এনআরসি সংক্রান্ত নোটিশ। তারও পাশে থাকার বার্তা দিয়েছে তৃণমূল। জানা গেছে, তুফানগঞ্জ ২ নম্বর ব্লকের ৯/২৬ নম্বর বুথের বাসিন্দা মমিনা বিবি প্রায় ৪০ বছর আগে জীবনে একবার বাংলা থেকে অসমে গিয়েছিলেন। আর সেই একবার যাওয়াই কাল হলো মমিনা বিবির জন্য। এত বছর পর অসম সরকারের তরফে আচমকাই তার নামে পাঠানো হলো ফরেনার্স ট্রাইব্যুনালের নোটিশ। এই ঘটনা জানাজানি হতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে শালবাড়ি এলাকায়। মবিনা বিবি জানান, ৪০ বছর আগে অসমের এক ব্যক্তির সঙ্গে তার বাবা বিয়ে দিয়েছিলেন। এক বছর সেখানে সংসার করার পর ফিরে আসেন তিনি, আর কখনো অসমে যাননি।
ওইখানে যে এক বছর আসছিলাম, ওখানে বাবা বিয়ে দিছে না, এক বছর সংসার করে খেয়ে তারপরে ওই জায়গার থাকিয়ে ওর বনে না যাও হয়, তখন ওই জায়গার থেকে এই জায়গায় আসছি, স্বামীটাকে নিয়ে আসছি।
হ্যাঁ, হ্যাঁ। হুম, হুম,
আসি কিছুদিন কৃষি কাজ করি এখানে খাইছি, খাওয়ার পর কি এখন হয়েছে তখন এই জায়গার থেকে চলিয়ে গেছে।
হুম।
যাওয়ার পরে আমি তখন কি করি, তখন আবার বিয়ে বসছি, আবার বিয়ে বসিয়ে ওই যে দুইবার ছেলে হয়েছে। হওয়ার পরে ওই স্বামীকে মনে করো আলগা বাড়ি করিয়ে, ওই আগে বউ বাচ্চা ছিল ওগুলি নিয়ে এক জায়গায় থাকে, ওই জায়গায় আমি এই জায়গায় বাড়ি করেছি, আমি এই জায়গায়।
আচ্ছা। এখন আর যাবেন না। কাগজপত্র, বৈধ কাগজপত্র চেয়েছে কি? ওখানে আর যাবেন না। আসামে যাবেন? যাবেন না।
না না, আসামে যাবো না, আমার আসামে কোনো ই নেই তো, ও জায়গায় থেকে আমাকে রিটার্ন আসছি আর কে যাই।
এখন সেটা আমরা কী করে বলবো, আমরা তো আসামে যাই নাই।
হুম।
হয়তো আমার দিদি হয় মৌনবী, আজ থেকে 43 বছর আগে ওখানে বিয়ে হয়েছিল।
আচ্ছা। হুম, হুম,
বিয়ে হয়েছিল, এক বছরও থাকে নাই, এক বছর পর রিটার্ন এসছে।
হুম।
কিন্তু এখন আমাদের যদি কোনোদিন আমরা বলতে পারি না, আমাদের বাপ বা জ্যাঠো খুড়া যদি আসামে ছিল, সেই ভিত্তি করে যদি আসে, সেটা দল দেখবে, আমাদের দল আছে।
আজকে আশ্বস্ত হলেন জেলা সভাপতি এসেছেন, পাশে থাকার আশ্বাস দিলেন।
হ্যাঁ, অবশ্যই আশ্বস্ত হলাম, অবশ্যই আমরা সবাই সাহস পেলাম এখানকার যে জেলার সভাপতি আছে বা দল আমাদের পাশে আছে।
এখন থানা থেকে কি আসে দেয়, আমি তো বাড়িতে থাকি না।
কয়টা নোটিশ পেয়েছেন?
নোটিশ তিনটে পাইলাম।
তিনটা পাইছেন। কিসের নোটিশ এটা?
এটা তো আমরা ধরতেও পারি না, ওটা এনআরসি নোটিশ কালকে দেখাইলাম, এখন এনআরসি নোটিশ।
এখন কি চিন্তা আছেন?
টেনশনে আছি একটু।
আপনার মা কি এখানেই থাকে জন্মসূত্রে?
এখানেই জন্ম, এখানেই মার বাবার বাড়ি।
নোটিশে বলা হচ্ছে যে বাংলাদেশে অনুপ্রবেশকারী। আপনার মা কি বাংলাদেশ থেকে এসেছে?
না, সে তো বাংলাদেশ থেকে আসে না, এখানকার জন্ম, ইন্ডিয়া জন্ম, ইন্ডিয়া 60 বছর বয়স, তার বাবা তো নাই। সে তো মার বয়স আমার 60 বছর বয়স।
নোটিশ যে এসে গেছিলেন? নোটিশ যে এসে গেছিলেন কোর্টে?
না না, যাই না, না।
যাওয়া হয়নি।
খবর পেয়ে এলাকায় পৌঁছন তৃণমূলের জেলা সভাপতি অভিজিৎ দেব ভৌমিক। মবিনা বিবির পাশে থাকার আশ্বাস দেন তিনি।
এনআরসির ক্ষেত্রে আসাম টার্গেট করেছে কুচবিহারকে, কারণ হিমন্ত বিশ্ব শর্মাকে দায়িত্ব দেওয়া হয়েছে বিজেপির তরফ থেকে নর্থ বেঙ্গলের ডিস্ট্রিক্টগুলোকে দেখবার জন্য, এবং উনি জানেন যে সবথেকে খারাপ আছে কুচবিহার। উনি যেটা করছেন এতে বিজেপির কবর হয়ে গেল, বিজেপি কুচবিহারে 9-0 হয়ে গেছে, ওটা ধরে নিন, কাউন্টিংয়ের দিন বুঝে নেবেন। এবার আমরা আলিপুর আর জলপাইগুড়ি থেকে আগাবো।
পরে মবিনা বিবি জানান, তৃণমূলের জেলা সভাপতি দেখা করতে আসায় কিছুটা নিশ্চিত বোধ করছেন। কোচবিহার থেকে রিয়া দাসের রিপোর্ট, the wall news.